আমরা এখন যাচ্ছি এক দুস্থ মহিলার বাড়িতে, যার আসলে বাড়ি ঘর নাই বললেই চলে বা ঘর নাই। তো তার একটা ঘরের ব্যবস্থা করে দেওয়ার ইচ্ছে আছে, সেটার মাপজোক করার জন্য এখন সেখানে যাচ্ছি। সেখানে যাওয়ার পর সার্বিক অবস্থা আপনাদেরকে ডিটেলস দেখাবো। আমাদের যেখানে আসার কথা ছিল আমরা সেখানে চলে আসছি। এই যে আপাকে দেখতে পাচ্ছেন, এই আপাকে আমরা চেষ্টা করছি যে একটা ওনার জন্য সুন্দর একটা ঘর ব্যবস্থা করার, যে ঘরে উনি থাকতে পারবে। তো আপা অনেকটাই নিরুপায় বা অসহায়, আপার স্বামী নাই, তারা দিন আনে দিন খায়। তো এইখানে যে অবস্থাটা দেখতে পাচ্ছেন এ পর্যন্তই উনি করে রাখতে পারছেন। আর এখানে একটা আমরা চেষ্টা করছি বা আমরা চাচ্ছি এখানে ওনাকে একটা থাকার ব্যবস্থা করে দিতে। ওনার এখানে জায়গা আছে, শুধু এর উপর আমরা একটা ঘর করে দিতে চাচ্ছি। তো এখন আমরা ঘরটা মাপজোক করব, মাপজোক করে এখানে লেআউট করব, লেআউট করে একটা ঘরের ডিজাইন করে সেই ঘরটা ওনাকে আমরা এখানে করে দেবো। এখন আমরা এখানে মাপজোক করে একটা টিন শেড অন্তত ভালো একটা ঘর করে দেব। তো দেখা যাক কতদূর করতে পারিস। আপার বাড়ি ভিটার টোটাল যে লেআউটটা, সেই লেআউটটা আমি ড্রয়িং করেছি। লেআউটটা ভালোভাবে দেখানোর আগে যেটা দেখাচ্ছি, এই যে ভিটাটার মধ্যে এই পাকা ঘর যেটা দেখা যাচ্ছে, এটা কিন্তু এই আপার না। এই আপার ঘর হচ্ছে ওই যে দাঁড়ায় আছে, ওইটা হচ্ছে রাস্তা। রাস্তা থেকে ওই যে গাছের গোড়ায় একটা চিকন আলের মতো আছে, এটা হচ্ছে ওনার এই বাড়িতে যাওয়ার বাউন্ডারি। এই বাউন্ডারি দিয়ে গিয়ে ওই যে লেআউট দেখা যাচ্ছে, একটা লেআউট বলতে নির্মাণাধীন একটা ভবন দেখা যাচ্ছে, শুধু পিরালি পর্যন্ত করা আছে, আর হচ্ছে উপরে চালটাল কিছু নেই। ওইটুক জায়গা হচ্ছে ওনার, ওইটুক জায়গা ওনার। তারপর ওই ওইটুকু করেছে ছেলে। উনি যে ওনার তহবিল থেকে বা ইনকাম করে এইটুকু একটু কাজ করবে, এটাও ওনার এবিলিটি নাই। ওনার এবিলিটি মধ্যে যা ছিল, সামনে দেখছেন কিছু খুঁটি গাড়া আছে, এই খুঁটিগুলো পর্যন্ত উনি কমপ্লিট করে রাখছে, এটাই হচ্ছে ওনার এবিলিটি। আর এই যে নারকেলের গাছ, এই যে নারকেলের গাছটা দেখতে পাচ্ছেন, এই নারকেলের গাছ থেকে এইখানে হচ্ছে চৌত্রিশ ফিট আছে। এই চৌত্রিশ ফিট হচ্ছে ওই ওয়াল পর্যন্ত। ওয়ালের ওই পাশে অন্য লোকের বাড়ি আছে, তারা ওয়াল করে রাখছে। তো এইখানে এই চৌত্রিশ ফিট হচ্ছে এনার হচ্ছে এরিয়া, চৌত্রিশ ফিট স্কোয়ারের মতো। আর এই দিকে আছে হচ্ছে আপনার পঁয়ত্রিশ ফিট, পঁয়ত্রিশ ফিট এটা আছে হচ্ছে পূর্ব পশ্চিম, আর উত্তর দক্ষিণ আছে চৌত্রিশ ফিট। আপনারা অবস্থাটা দেখতে পাচ্ছেন, চতুর্দিকে বাউন্ডারি। আর এখানে যে একটু হাওয়া বাতাস চলাচল করবে এটাও করতে পারবে না, অনেকটা শহরের মতো অবস্থা। তো শহরেও যদি বাড়ি থাকে, পাশাপাশি দালান কোঠা থাকে, সেগুলো সেইভাবে প্ল্যান করে ডিজাইন করা হয়ে থাকে, যেই কারণে পাশাপাশি থাকলেও খুব একটা সমস্যা হয় না। তো তারপরে উনি শান্তি পাবে যে একটা নিজের ঘর পাবে। এখন উনি থাকতেছে অন্যখানে, একটা খুপড়ি ঘর ভাড়া নিয়ে থাকতেছে। সেই খুপড়ি ঘরের ভাড়া আর গুনতে হবে না, এখানে থাকতে পারবে। এটা হচ্ছে ওনার বড় শান্তি। প্লাস এইটুক জায়গা, এখানে আড়াই শতাংশ জায়গা আছে, ওনার স্বামী এটা জীবিত অবস্থায় কিনে রেখেছিল। এটাই হচ্ছে ওনার সম্বল। আর নিজের জায়গায় একটু বাড়ি করে থাকবে এবং ওনার আর মাসিক ভাড়া গুনতে হবে না। এটা হচ্ছে বড় একটা শান্তির জায়গা। তো আমরা চেষ্টা করছি ওনাকে যেন একটু শান্তি দিতে পারি, উনি যেন একটু তৃপ্তি সহকারে থাকতে পারে, এই ব্যবস্থাটা করার। তার ছেলেরা আছে, ছেলেরাও সবাই ছোট, বিয়ে করছে এবং সবাই দিন আনে দিন খায়, তাদেরও অবস্থা ভালো না। ধরেন আজকে কাজ পাইলো তো কালকে কাজ পাইলো না এবং ঋণগ্রস্তের মধ্যেই আছে। তো এই একটা অবস্থা থেকে আমরা চেষ্টা করছি এই আপাকে বাড়ি করে দেওয়ার। এনার বয়স খুব বেশি না, অল্প বয়স, অল্প বয়সে উনি বিধবা হয়ে গেছেন। তো এটা হচ্ছে কপালে যা যেটা লিখন থাকে সেটাই। তো এখন সামনে দেখতে পাচ্ছেন, সামনে হচ্ছে ওই আপা দাঁড়ায় আছে। তার আগে আপনাদেরকে লেআউটটা এখন দেখাই। লেআউটটা আমি যেটা আঁকাইছি, ওনার বাড়ির সামন দিয়ে এই রোডটা আছে পূর্ব পশ্চিম। এখান থেকে আবার এই যে একটু জায়গা আছে, এই জায়গাটুকু ওনার ওই আড়াই শতাংশ জায়গার মধ্যে। এটা হচ্ছে ওনার বাড়িতে ঢোকার রোড রোড আর এটা হচ্ছে ওনার বাড়ির বাউন্ডারি, অনেকটা স্কোয়ারের মতো। আর এটা হচ্ছে ওনার যে খুঁটিগুলো গাড়া আছে এটা, আর এটা হচ্ছে ওনার নারকেলের গাছ। তো আমরা এখন চেষ্টা করব এই জায়গায়, বা আমরা আরো দেখবো যে বাড়িটা আর কিভাবে সুন্দর করা যায়। লেআউটটা এখন আমি নিয়ে চলে যাব, লেআউট অনুযায়ী আমি আবার প্ল্যান করব, প্ল্যান করে ওনাকে এখানে একটা সুন্দর একটা রুম করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই দোয়া করবেন যেন এটা সুন্দরভাবে করে দিতে পারি। আর এখন হচ্ছে একটু ওই আপার সাথে কথা বলবো। যেমন পারি একটা আমরা ঘর করে দিচ্ছি। তো আপনার কেমন লাগতেছে এটা?
ভালো, ভালো লেগেছে।
খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ওনার মুখে অকৃত্রিম হাসি, এটা হচ্ছে শান্তির হাসি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ওনাকে একটা সুন্দর একটা ঘর করে দিতে পারি। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।